আচ্ছা, আমরা যারা ব্যক্তিগত, আর্থিক বা পারিবারিক সমস্যায় ভুগতেছি এবং কোনো রকম কোনো দিক নির্দেশনা পাচ্ছি না, আমাদের জীবনে অপ্রত্যাশিত এক ঝড় এসে সবকিছুই এলোমেলো করে দিয়েছে। মনে হচ্ছে পৃথিবীটা অসহায় লাগতেছে, আপনজনরা সব দূরে সরে যাচ্ছে এবং বারবার মনে হচ্ছে আমার সব চেষ্টাই ব্যর্থ। আচ্ছা, তখন কি আপনার আমার মনে হয় যে আসলে আপনি আমি কি একা? তখন কি মনে হয় আপনার আমার রব আপনাকে বা আমাকে ভুলে গেছে? এই কঠিন সময়ে আমরা সবচেয়ে বেশি দিশেহারা হয়ে পড়ি, কিন্তু এই মুহূর্তটি হতে পারে সবচেয়ে বড় সুযোগ আল্লাহ তাআলাকে নতুন করে খুঁজে পাওয়া। আসলে এই কঠিন সময়গুলোকে শুধু আমাদের জন্য শাস্তি? আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা আনকাবুতে 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কি মনে হয় তোমরা ঈমান এনেছো এবং তোমাদেরকে পরীক্ষা করা হবে না? আর এই পরীক্ষায় প্রমাণ করে আপনি আল্লাহ তাআলার নির্বাচিত একজন বান্দা। দুর্বলকে আল্লাহ তাআলা কঠিন পরীক্ষা দেন না। এই কষ্ট আপনার আমার সুযোগ দেয় নিজেকে পরিশুদ্ধ করা, আল্লাহ তাআলার প্রতি আরো বেশি নির্ভরশীল হওয়া। যেমন সোনা আগুনে পড়ে খাঁটি হয়, তেমনি বান্দা আল্লাহর পরীক্ষা দিতে দিতে আল্লাহর কাছাকাছি পৌঁছায়। তাই এই সময়গুলোতে দুশ্চিন্তা নয়, বরং আপনার করণীয় হলো আল্লাহ তাআলা যে আমাদের সাথে আছেন এটা অনুভব করা। কঠিন সময় আল্লাহ তাআলাকে খুঁজে পাওয়ার প্রথম এবং শক্তিশালী মাধ্যম হলো সালাত, নামাজ। যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখন সেজদায় মাথা নত করে মহান আল্লাহ তাআলার কাছে নিজেকে সোপর্দ করে দেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে বলছেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। নামাজের পরে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, হতাশা নয়, বরং আপনার রবের প্রশস্ত রহমতের কথা উল্লেখ করুন এবং বলুন, হে আল্লাহ, আপনি তো এই সংকটের পথ নির্মাতা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন পরিস্থিতিতে এই দোয়া করতেন, হে আল্লাহ, আপনার সাহায্য ছাড়া আমার কোনো শান্তি নেই। এবং এই দুর্বলতা প্রকাশ করাই সবচাইতে বড় শক্তি। এবং আল্লাহ তাআলাকে খুঁজে পাওয়ার দ্বিতীয় ধাপ হলো তাকওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে সূরা তালাকের 2 থেকে 3 আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে কেউ আল্লাহ তাআলাকে ভয় করে তিনি তার জন্য বিপদ থেকে মুক্তির পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে ধারণাই করতে পারে না।